হাই বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা ফ্রেশ নিউ ব্লগের সাথে। এই যে তোমরা এখন ব্লগটা দেখবে, আশা করি তোমার টাইটেল দেখে বুঝতে পেরে গেছো ব্লগটা কী নিয়ে হয়েছে। তো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি সবটাই করেছে আমার বন্ধুরা। আর এটা করেছে যেহেতু যাতে আমি ফেসবুক বা ইউটিউবে এটা শেয়ার করতে হয় সবার সাথে, ওর জন্য ওরা ব্লগটা করেছে। তো বেশ ভালো হয়েছে, মানে একটা দারুণ সুন্দর surprise পেয়েছি। আমি জাস্ট অফিস থেকে এসে surprise টা পেয়েছি। তো তোমরা আশা করি ব্লগটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো ব্লগটা তোমরা এনজয় করতে থাকো।
এসেছিলাম এই 15-20 মিনিট আগে। এটা শান্তনুর ইউটিউবে দেওয়ার জন্যই আমি ভিডিওটা করছি। আমি জানি ও মোটামুটি দিতে পারে, একটা অ্যাজাম্পশন তো আছেই, সব কিছুই দেয়, এই বন্ধুদের এটাও দেবে। তো আগে আপাতত দাঁড়িয়ে আছে। ম্যাডাম একটু লেটে এসছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:20।
আর আমরা গেছি মেলায়,
এই যে মোটাদা এ এসে, এরা এ সম্পূর্ণা বিশ্ব এসে, আর কাকিমা বেলুন ফোলাচ্ছিল আজকে, ঠিক আছে, তাই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে।
আমরা মেলায় গেছি, সবাই একটু পরে ঘুরতে ঘুরতে একটা হেলদি জিনিস দেখতে পাচ্ছি। কি বাবা এটা?
তারপরে সুলগ্না, এই যে আর
আমি কোনো কাজ করছি না, আমি চুপ করে বসে আছি।
ও অ্যাপ্রিসিয়েশন করছে সবাইকে, আমাদের অডিটার সব দেখে দেখে বলে দিচ্ছে কোনটা ঠিক আছে কোনটা ভুল আছে, ঠিক আছে। আর আমাদের বুড়ো দাদা বাইরে কার সাথে ঝগড়া করছে একটা, এই যে প্রিয়ামণি এখানে বেলুনের সাথে যুদ্ধ করে যাচ্ছে রীতিমতন।
এ শালা বুড়োকে শেষ করে দেয়, বুড়োকে কিচ্ছু করার নেই। বুড়ো মানে
ও আসুক, দেখা যাক।
অবলা, বুড়ো হচ্ছে অবলা।
আচ্ছা, তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এখন।
অ্যামোনিয়াম প্রসেস করে কিন্তু অ্যামোনিয়ামে কিন্তু পরবর্তীতে
তুই ওটা কিছু
সাজানোটা ঠিক এরকম হয়েছে।
ভাঙতে পারবে না।
আমাদের প্রিয়া দেবী এখন কেকটাকে বের করছে।
আমি সেই করে আমি বলবো আমার সঙ্গে ডিসকাস করে নিন, আমি তাহলে প্রসেস করে
এখানে বসে আছে এই যে আমাদের বড় প্রমোটার বুড়োদা,
একা চলে যাবে,
ঠিক আছে।
হ্যাঁ,
চুপ হতে পারছেন না উনি, বকেই চলেছেন আসা থেকে।
ও এমন নিয়ে আসে এক একটা রাস্তায়, এই দোকানদার
এই যে সঞ্জু দাদা, বিশ্ব দাদা, সম্পূর্ণা ম্যাডাম, সুলগ্না ম্যাডাম,
হ্যাঁ
একটা দিয়ে চলে যায়, হট করে অন্য রাস্তা দিয়ে চলে যায়।
মেন বক্তা।
হ্যাঁ
বাছুরকে দেখা
বলেছে প্রিয়া দেবীর কথা আগেই বলেছে।
ঠিক আছে।
না, না বাছুর দেখবি,
আগে আমরা বন্যার ইনফিউশনে ফেলেছি, বন্যার ইনফিউশন করার পর তারপরে অ্যামোনিয়াম
বাছুর দেবী এই যে সাথে গিফটটাও রেখেছেন।
ও সাথে গাছপালাও নিয়ে এসছে খাবে বলে।
ধরাবো।
ঝুলছে এখানে। আমাদের কাজ শেষ হলো।
শান্তনু আসছে না, শান্তনু কখন আসবে তার ঠিক নেই। बकचोदी के एक लिमिट होता है, কেউ কিছু বুঝছে না। লেগে যাবে, লেগে যাবে।
আমি ওকে মেরে ফেলবো, শুধু ঢুকুক, তারপরে দেখ কেমন হয়।
Control. Control.
ভাই সিরিয়াস ভাই, একবার
তোমার কি হয়েছে?
হিংসে।
এসে এসে এসে
এরকম করে ছাতিতে শুয়ে পড়া হয়।
আরে মা চুল
কি পিটিয়েছে।
বাপ ঢেকে দিই।
কি
ও যখন ফোন করবে সবাই কাশবি।
আলুম বলুম কি আলুম বলুম।
যখন ও ফোন করবে সবাই কাশবি।
A few moments later.
বলে আসেনি আসেনি। এই আমার সঙ্গে কত এতক্ষণ গল্প করলো। আমি আরে তুই যা না, এত দেরি করলি বলে বলে।
ওর পাশে গিয়ে তুই ওর পাশে।
আরেকবার আরেকবার পোস্ট আরেকবার, হ্যাঁ পোস্ট আরেকবার। গোলকিপার বুড়ো বুড়ো তুমি শুরু হয়ে যাও।
বুড়ো এরকম লাট্টু লাট্টু লাট্টু।
আমি না জানা ভান করে ভেতরে ঢুকবো।
পেরেছিলাম, ঠিক আছে, আমি না জানা ভান করেই থাকবো।
এবার ওকেও পেটাবো, তুই আয় শালা, এবার তোকেই পেটাবো।
চমকে গেছি আমি।
ওকে কেলাবো এসব।
কেন মেসেজ করলি তুই গ্রুপের মধ্যে?
কি করছিস?
এই জন্য বললাম।
আরে ও আমি ফোন করা তুই বুঝেছিস বারের কথা?
হ্যাঁ, দুবার কনফার্ম হলি জিমে যাচ্ছি কিনা।
ওই দুবার কোথায় কনফার্ম হলাম? আরে দুবার একবারই করেছি।
দুবার কেন ফোন করেছিস?
একবারই করেছি।
কেন দুবার বলছিস কেন?
এবার মিথ্যা কথা বলছে বস, একবার করেছি তখন।
আজকে অফিসে যখন গেলাম তখন ছিলাম তো তুই জিমেই যাবি তো, আবার যখন বললাম জিমে যাচ্ছি,
আমি বলিনি ওরম ভাই বলিনি। আরে এই তো উল্টে করে কেস কে দিল আমাকে। তুই কাকে বলেছিস? আমাকে ফোন করেছিস?
আর ওই বাড়িতে গেছিস কি? ওদের বাড়ি দেখতে গেছিলি?
না, আমি তো সাইকেলে তো ওখানেই যাই।
ও না না, ও মিথ্যা কথা বলছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই হ্যাঁ, এটা লাইটারটা এই যে তুই নিয়ে খুচুর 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 করছিস।
না না কিছু হবে না।
হঠাৎ
হ্যাপি Birthday শান্তনু।
এ দেখাই দিবি নাকি ওকে?
এ কাকু কাকিমা ডাক, রেডি হয়েছে।
এই ডাক তো কাকু।
সিরিয়াসলি
Happy birthday to you.
হাওয়া আসছে, হাওয়া আসছে।
আরে দাঁড়া দাঁড়া।
1 2 3 start. 4
জ্বলছে না কেন?
ফুটো করে দে ভাই।
এটা দুম করে জ্বলে উঠবে।
আরে ওটা একটু ফুটো করে দে।
Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday dear Shantanu.
Happy birthday
to you.
Shantanu Shantanu Shantanu.
এই কাকিমা দাঁড়াও।
কাকিমাকে খা।
একটুখানি মুখে দিলে কিচ্ছু হবে না।
কাকিমা
তোমার তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস রেখেছিলাম।
না
কখন খাবো? আমার জন্য কোল্ড ড্রিঙ্কস রেখেছিলে, গরম হয়ে গেছে
মনে হচ্ছে।
ওই তো খেয়ে নিল দু
না না গরম হবে না রে।
ও তো এরকম ভাবে তোর গ্লাসে একটা ফেললো, বললো জয় রক্তিমা বলে খেয়ে নিল।
আমি অতটা খাই না জানো, বাস এরা এরকম বলে, এরা বন্ধু না, এরাই গান।
ওই যে আগে চলে গেছে সামনে, ওই যে আগেই চলে গেছে সামনে খেতে।
কি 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 বলছিস? আসলি কেন?
শুনে নি।
তুই শুনিনি? কে শুনে?
সবাই শুনেছে,
কেউ শুনেনি আর। যারা বন্ধু তারই গান।
দেখো লজ্জায় লজ্জা বন্ধ করে দিল, এমন কথা বলছে।
আমি পুরোটা বলিনি।
ভাই
যা
Birthday তে করেছিলাম না একটা জিনিস
করবো আবার না
না করিস।
ও আচ্ছা,
একটা মনে পড়ছে না, উলুধ্বনি উলুধ্বনি।
সুলগ্না যা।
না না উলুধ্বনি না,
কি খেয়েছি খাইয়েছি,
এত ভালো কাজ করে।
হ্যাঁ, এটা তোর আর ওর জন্মদিন দিনকে সেলিব্রেশন হলো।
এই এটা
না না, আমি করেছিলাম অনেকদিন আগে, কার Birthday মনে পড়ছে না।
আরে পাগলা, তুই তো ওই তোর আর ওর যেদিনকে birthday celebration হলো ওর ঘরে, তো ওই দিনকেও তো হলো।
হ্যাঁ হ্যাঁ,
আরে
দাঁড়া না, খোল খোল।
20 গ্রামের দাম বলছে 11।
না, অরিজিনাল হবে নাকি তাও গ্যারান্টি।
এইটা খুলতে নাকি সত্যি বললো অনেক টাইম লাগাবে।
ক্যাফে
কেন?
আমি দেখছিলাম ওদের রিভিউ গুলো।
এবার এখন এত ভেজাল বেরিয়ে গেছে না।
এই তোর বড় ব্যাগ আছে বলে আমি ছোট ব্যাগ দিয়েছি।
সাইড ব্যাগ
না, সাইড না, ফ্রন্টেও নেওয়া যায়, নয়তো তুই ব্যাকেও নিতে পারিস।
মানে এটা ওই ঘুরতে ঘুরতে গেলে তোমরা যদি ব্লগটা স্কিপ না করে এখনো এতটা অবধি দেখে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। দারুণ সুন্দর একটা surprise পেয়েছি আমি। তো লাইফে এরকম বন্ধু থাকা সত্যি খুব জরুরি। আমি এই বন্ধুটা পেয়েছি, এরকম বন্ধুদের পেয়েছি, ওই জন্য আমি সত্যি খুব ভাগ্যবান। তোমাদের লাইফে এরকম বন্ধুরা আসে নাই সেটা কিন্তু অবশ্যই comment করে জানিও। আমার জীবনের বিশেষ মুহূর্তগুলো কিন্তু ওরা এইভাবে সেলিব্রেশন করে, তো বেশ ভালো লেগেছে। তো চলো, এই ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করো, আর comment করে কিন্তু অবশ্যই জানাও তোমাদের কেমন লেগেছে। আর ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকো তাকে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু ফলো করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। তাদের জন্য হয় টাটা।